ليلا من
বাঁশখালী থানার অন্তর্গত ৭ নং সরল কানুনগোখিল আল্লামা আবুল কালাম রহমতুল্লাহ ইয়াং সোসাইটির ব্যবস্থাপনায় মাওলানা মাহমুদুল ইসলামের সঞ্চালনায় সংবর্ধনা অনুষ্ঠান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত সংবর্ধনা অনুষ্ঠান ও দোয়া মাহফিলের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মজ্জুল আহমেদ সাহেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালীর মানবতার ফেরিওয়ালা ও হেফাজতে ইসলাম বাংলাদেশ বাঁশখালী শাখার উপদেষ্টা মাওলানা সলিমুল্লাহ মক্কি সাহেব। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন পীরে কামেল আল্লামা নূর মোহাম্মদ সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব ডাক্তার মুক্তার আহমেদ। উপস্থিত ছিলেন অত্র সংগঠনের সভাপতি মাওলানা ইউসুফ সাহেব, অত্র সংগঠনের দায়িত্বশীল মাওলানা ফিরোজ উদ্দিন নাসিমি সাহেব, মাওলানা আব্দুল গফুর সাহেব ও অত্র সংগঠনের দায়িত্বশীলগণ সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে সংবর্ধনা পুরস্কার দেওয়া হয় মানবিক মাওলানা সলিমুল্লাহ মক্কি সাহেব ও মাওলানা আব্দুল গফুর সাহেবকে। মাওলানা নূর মোহাম্মদ সাহেবের দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
সম্মানিত অত্র সংগঠনের সকল সদস্যবৃন্দ, আঁই মূলত অনরার সামনে থিয়াই দি দোয়াল্লা বুলি। মন্নান দীর্ঘদিন পর্যন্ত এক্কান আশা গরি আছি। বাকি আল্লাহ তাআলা এখন আল্লাহর ঘর চাইয়ুম এবং মদিনা যাই রওজা চাই, রওজা পাকের সামনে সালাম দিয়ুম।